এই আপডেট কালেকশন গুলো কি বলবো আপনাদের, কিছু মাল নামছে দেখাই দেই ভাই, একটার পর একটা দেখাই দেই। যে কালেকশন গুলো দেখেন, এই দেখেন, দেখেন ভাই, এই যে তিনটা করে সাইজ এম এল এক্সেল।
দেখি
এই দেখেন, এই যে মালগুলো দেখছেন, এই দেখছেন, এই নিত্য নতুন সব এই কালেকশন গুলি দোকানে আসতেছে ভাই, সব আসতেছে কলার আলা।
একটা একটা, হ্যাঁ সব আসতেছে,
শুধু তাই নয়, এই দেখেন, এই যে এগুলা কি এম এল এক্সেল ভাইজান, তিনটা করে সাইজ সম্পূর্ণ।
তিনটা করে সাইজ।
আর কালারের কথা কি বলবো, সুপার ডুপার হ্যান্ডটেক করা, এই যে সাইজ রেশিও করা ভাইজান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
নিত্য নতুন আপডেট মাল তৈরি করতেছি, দাম খুবই রিজনেবলের ভিতরে, একদম পঞ্চাশ টাকা থেকে আজকে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
দামটা অনেক কম, শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু।
Abdullah Garments and hossiery থেকে বলছিলাম, স্বনাম ধন্য একটি প্রতিষ্ঠান, ঠিক আছে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে এই যে I love আল্লাহ, কি দেখেন না কালার, এই যে কালার গুলো দেখছেন, দাম কত জানেন?
কত?
আমার গায়ের সাইজ পঁচাত্তর টাকা, এক বছরের কালার কস্ট গ্যারান্টি, কাপড় এত ভালো।
শুধু পঁচাত্তর, এক বছরের গ্যারান্টি।
এই মাত্র জোর কইরা দুই পিস মাল নিয়ে গেল পাশের দোকানদার, জোর কইরা। কালকে মালটা পলি হয়েছে গোডাউনে, ওটা দেখছে, এর জন্য নিয়ে গেল, কিন্তু দিমু না, তারপরও উনি দুইশো টাকা দিয়ে গেছে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করতেছি পঁচাত্তর টাকা মাত্র।
হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকায়।
এত সুন্দর মাল কি বলবো ভাই, আপনার ধারণা করা পারবে না। দেখছেন, তিনটে চারটা ডিজাইন মিক্সিং করে দিছি।
হ্যাঁ, অনেক সুন্দর মালগুলা।
এই প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে অ্যাপেল বরাবরই আমাদের জাতীয় মাল তৈরি করি, দেখছেন, এটা সবাই বাংলাদেশের সব জায়গায় পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন,
ভালো কাপড় কিন্তু, এটা অরিজিনাল মাইক্রো কাপড় ভাই, পিপি না কিন্তু ভাই, পিপিটা বুকসা উঠে যাইব, এটা বুকসা হওয়ার কোনো সুযোগ নাই।
পিপিনা। হুম
আমরা খালি জানাই দিতেছি, আপনারা আসেন আমাদের দোকানে, হোলসেল কোথায় গোপন সন্ধান পাইবেন, এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ চার পাঁচ গুণ লাভে বিক্রয় করতে পারবেন ভাই।
হুম,
Abdullah Garments and hossiery থেকে মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়।
শুধু তাই নয়, Abdullah Garments and hossiery থেকে মাল নিবেন ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগই নেই ভাইজান।
হুম
এত চমৎকার বিজনেস। আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, যে প্রোডাক্টটা দিয়ে দেখতেছেন, এই যে র্যাবেল, শুধু র্যাবেলই না, ডিজাইন করে একটু দেখেন ভাই, দেখছেন
হুম হুম, দেখেন কি সুন্দর কালার, দেখেন
এগুলোর যেমন কালার কস্ট তেমন টেকসই, তেমন রিজনেবল। দাম কত জানেন?
কত, শুধু পঁয়ষট্টি টাকা এই মালগুলা,
মাত্র পঁয়ষট্টি টাকায় ভাই। এত চমৎকার মাল মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। এই যে নিটিং ডাইং করা কাপড় দেখেন, সুতি মার্বেল ভাই, কি বলবো ভাইজান, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা বড়দের আমাদের গায়ে নিটিং ডাইং।
সুতি মার্বেল, শুধু পঁচাশি টাকা।
শুধু তাই নয়, সুতি একটু কমের ভিতরেও কিন্তু আছে ভাই, আমরা একটু কমের ভিতরেও তৈরি করছি। এই যে দেখেন, এই যে এই যে কমের ভিতরেও আছে আমাদের কাছে পঁচাত্তর টাকা, ঠিক আছে, পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই দেখছেন, একের এক একশো কাপড়, একশো একশো কাপড় মাত্র পঁচাত্তর টাকার ভিতরে এটা ভাই।
এটা হলো শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। সুতি মালগুলা মাত্র পঁচাত্তর টাকা
সুতি কিন্তু এটা, সুতি মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু।
শুরু,
এই যে চাইনিজ, এটাও কিন্তু পঁচাত্তর টাকা দিয়ে দিতেছি ভাই।
পঁচাত্তর টাকা।
এত চমৎকার কালেকশন কেউ ইনশাল্লাহ হেলা করবেন, এগুলো নিয়ে যাবেন। আমাদের কাছে বিগ সাইজের মালও আছে। এত চমৎকার কাপড়, কি বলবার, কোয়ালিটি সম্পূর্ণ শোরুমে বেচার কিন্তু ভাই জান।
কাপড় অনেক ভালো। হ্যাঁ,
যারা যারা দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই যে আশি টাকার ভিতরে
আশি টাকায়।
এত সুন্দর কাপড়,
এগুলা কত করে বিক্রি করা যাবে?
এটা এত নরম কাপড় এমব্রয়ডারি করা ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
অনায়াস আমার মনে হয় দেড়শো টাকা বিক্রি করতে পারবে ছাড়া।
ঈদ ছাড়া।
হ্যাঁ, এই কাপড় এটা চাইনা কয় করে দুইশো, এটা চাইনা কয় বিক্রি করলে ইনশাল্লাহ পারবে আমার মনে হয়।
আর ঈদে তো দুই আড়াইশো এমনি বিক্রি করা যাবে।
তারপরে লাভ একটু কম করাই বেটার। এই যে দেখেন, এই যে কলার আলা, পকেট আলা, কাপ কলার ম্যাচিং করা, মাত্র একশো টাকা, একশো পাঁচ টাকা বিক্রি করছিলাম, পাঁচ টাকা ডিসকাউন্ট করে একশো টাকায় দিয়ে দিলাম ভাইজান।
হুম, কাপ কলার ম্যাচিং থাকবে। একশো টাকা।
আব্দুল্লাহ গার্মেন্টসে আসেন ভাই, আসলে এলাহি কানুটা বুঝতে পারবেন। আমরা সম্পূর্ণ গেঞ্জি নিয়েই থাকি কিন্তু ভাই, ঠিক আছে।
জি,
গেঞ্জি বেশি এদের ভিতরে লক্ষ লক্ষ টাকা ইনশাল্লাহ কামাইতে পারবেন ভাই।
আপনার নাকি আরো একটা শোরুম আছে?
ওটা হোশিয়ারি, ওগুলা ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দেখবেন ইনশাল্লাহ হোশিয়ারি প্রায় যাবেন। এখন নিত্য নতুন মাল আসতেছে ভাই, আমরা শীতের মাল সরাই দিছি, কিন্তু এক মাস মাল তৈরি করতেছি, ওইটা দোকান আস্তে আস্তে উঠাই দিতেছি।
জি, হ্যাঁ,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন, কিন্তু এখন মালটা নিলে কি হবে, কালার টালার এভরিথিং ভালো পাইবেন।
আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে এই যে এমব্রয়ডারি করা মাল পঁচাত্তর টাকায় দেখছেন, ঠিক আছে ভাই।
দেখেন। আর এটা বড় সাইজটা
এটা বড় সাইজটা হইলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাত্তর আছে, ঠিক আছে ভাই।
পঁচাশি টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এইটার থেকে দশ টাকা ষাট টাকা দিয়ে দিচ্ছে, সুতি মারবে দেখছেন, ষাট টাকা এগুলো দিয়ে দিতেছি।
সুতি মাল এগুলো ষাট টাকায়, পঞ্চান্ন টাকায়
পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন টাকা দিয়ে দিলাম ভাই। মাল অ্যাভেলেবেল আছে স্টক। আমরা চাই কাস্টমার আগে নিয়ে লাভবান হোক ইনশাল্লাহ। আমাদের কাছে এমনিতে আসবে ভাই। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই।
এমনিতেই আসবে। শার্টও আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক শার্ট, যারা যারা দিবেন, ভিডিও স্বল্পতার কারণে ভাই দেখান যায় না ভাই। এই যে দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকার ভিতরে, একশত পঞ্চাশ টাকার ভিতরে কি চমৎকার মাল।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকায়। কি সুন্দর মাল,
এই দেখেন, এই যে টিটি কাপড় একশো বিশ টাকার ভিতরে ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকার ভিতরে টিটি কাপড়,
যারা যারা দিবেন আসবেন আমাদের কাছে, অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে ভাই। এই যে ডার্কসের মাল আছে দেখছেন, অরিজিনাল ডার্কস, অসংখ্য কালেকশন আমাদের কাছে।
ডাক্সের মাল। হ্যাঁ,
এক্সেল টু এক্সেল বিগ সাইজের মালও কিন্তু আছে ভাই।
বিগ সাইজের মালও আছে।
হ্যাঁ, আমাদের কাছে বড় সাইজের মালও আছে, কোনো সমস্যা নাই। আপনি স্টেপ আছে, এক কালার আছে, পিকে কাপড় আছে। এই যে দেখেন, এই যে এনকের মাল, করকের অরিজিনাল ব্র্যান্ড, মানে এগুলো এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এন কি, এগুলো তো ব্র্যান্ডের মাল, হাজার বারোশো বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো টাকা বিক্রি করবে।
আপনাদের এখানে রেটটা অনেক কমই আছে।
আমাদের এখানে ভাই সর্বনিম্ন চারশো টাকা, বাউন্ন চুয়ান্ন মানে এক্সেল ডাবল এক্সেল সাইজ, আর হলো আটচল্লিশ পঞ্চাশ যেটা এল সাইজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আটচল্লিশ পঞ্চাশ ওইটা দুই গ্রুপ, ওইটা হলো বিশ টাকা কমবে ভাইজান।
বিশ টাকা কমবে।
এগুলা কিন্তু আপনার যে বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে সাড়ে চারের নিচে পাইকারি আনতে পারবেন না ভাই।
হুম।
অন্য সব জায়গা থেকে আমাদের কাছে একটু দাম, মান ভালো, দাম একটু কম।
মান ভালো, এগুলা মান ভালো। উপরে দেখেন কি পরিমাণ মাল স্তূপ করা
আর বাচ্চাদের মালের কথা তো বললামই না ভাই, একটা মাল বানাইছি, তৈরি করছি, মালগুলো একটু দেখলে বুঝতে পারবেন ভাই। এই যে মালটা দশ হাজার পিস আসবে। এই দেখেন, এই যে আমি হে হ্যান্ডটেক ম্যানটেক করা, কাপ কলার ম্যাচিং করা বাচ্চাদের এই মালটা একটা না খোলাইয়া দেখলে আপনি বুঝতে পারবেন না ভাই, চমৎকার মাল, ঠিক আছে।
বাচ্চাদের। হুম,
এইটা মাত্র পঁচাত্তর টাকা দিয়ে দিতেছি। এই মালটা বড়দের সমান খরচ কইরা যায় ভাই। এই দেখেন, দেখছেন একদম সম্পূর্ণ শোরুমে বেচার মাল।
দেখ, ওহো কোয়ালিটি এত সুন্দর,
দেখছেন কাপ কলারটা সম্পূর্ণ পঁচাত্তর টাকা গুলা নিয়ে কিন্তু অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবে, দেড়শো টাকা।
শোরুমে বিক্রি করার মতো। হ্যাঁ, দুইশো আড়াইশো বেচা যাবে এগুলো শোরুমে।
অরিজিনাল পলো, বাচ্চাদের পলো পাওয়া যায় না, কিন্তু আমরা এই রিস্ক নিয়ে বানাই ভাই। সবাই আশা করি এইসব এই ভিডিওটা দেখবেন আর এই মালটা নেওয়ার চেষ্টা করবেন। এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই আমাদের কাছে।
জি,
এমনকি আমাদের কাছে দেখেন পঁয়ত্রিশ টাকা পর্যন্ত গেঞ্জি আছে,
পঁয়ত্রিশ টাকারও আছে গেঞ্জি,
এটা সাত আট বছরের বাচ্চাদের চায় না, ঠিক আছে।
সাত আট বছরের।
এটার বড়টা চল্লিশ টাকা, একত্রিশ সাইজেরটা।
এটার বড়টা চল্লিশ। হ্যাঁ,
আমরা কম থেকে বড় পর্যন্ত সব ধরনের মাল বিক্রি করি ভাই, কি বলবো। এই দেখেন, এই যে সেপারেশন কাপড়ের কাপ কলার দেওয়া মাত্র পঁচাশি টাকার ভিতরে, একশো পাঁচ টাকা নিচে বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই এইসব মাল, কিন্তু আমরাই এত চিপ রেটের ভিতরে এই মালগুলো দিয়ে থাকি।
হুম, মাত্র পঁচাশি। আচ্ছা,
সবাই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অসংখ্য কালেকশন আমাদের কাছে, জার্সির অসংখ্য স্তূপ আছে ভাই, এত পরিমাণ জার্সি আছে, মানে গেঞ্জির জগতে এমন কিছু নাই যা আমাদের কাছে নাই। একটা দোকান সাজানোর জন্য ভাইজান, বুঝছেন, যা যা প্রয়োজন সব আমাদের কাছে আছে।
হুম,
আর আমাদের মালটা কি হবে লাঞ্জু ভাই, সম্পূর্ণ কালার একদম পারফেক্ট থাকবে, কালার ওয়াইজ থাকবে।
বলে একদম কালার কস গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারান্টি আর হলো প্রত্যেকটা মালে কালার থাকবে ভাই, কালার থাকবে।
প্রত্যেকটা মালের কালার কসই থাকবে।
কালার ছাড়া আমরা কোনো মালই করি না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমরা বেশিরভাগই কালার টকটক দেখা করি। দেখেন এই যে মালটা দেখছেন না, কাপ কলার ম্যাচিং করা, কলার হলো পকেটের ডার্কসের দামি একটা দেখছেন না দুইশো ষাট টাকা, এইটা তার বিপরীতে মানে একশো পঁচিশ টাকা মাত্র।
হুম, হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ টাকায়।
কাপ কলার ম্যাচিং করা আমাদের গায়ের সাইজ ভাই, একবারে চমৎকার মাল।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং।
যারা যারা নিবেন যোগাযোগ করবেন, আমাদের সীমিত সময়ের জন্য এগুলা কিন্তু সব সময় পাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, বাচ্চাদের ষাট টাকার ভিতরে তিন সাইজ ভাই যান, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
বাচ্চাদের শুধু ষাট টাকায় সুতি
কাপ বাচ্চা পরলে ঘুমায় যাবো, এত নরম মাল।
নরম কাপড়ের ভিতরে।
কি বলবো, একটা মাল তো খোলাইছি, বুঝতে পারছেন আমাদের মাল কি।
জি, কোয়ালিটি অনেক।
অনেকে কয় ভাই প্যাকেট খুলে না কে, দেখেন ভাই এটা আমি একটা যাবো দেখাই যে এটা প্যাকেটটা দেখলেন কেমন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেট খুইলে দেখলাম আরো বেশি সুন্দর ভাই, দেখছেন আরো সুন্দর।
আচ্ছা, প্যাকেট খোলাইলে আরো সুন্দর লাগে।
কিন্তু আসলে কি সময় থাকে না ভাই, আর প্যাকেট খুলে একটা প্যারা দিন বড় অনেক অনেক কত মাল দেখাবো বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন তো আপনাদের এখানে।
আমাদের কাছে আন্ডার ওয়্যার আছে, তারপরে এই যে ছয় সাইজের মাল আছে, যে ছয় সাইজের এমব্রয়ডারি করা, ঠিক আছে, সত্তর টাকা দিয়ে দিতে, ছয় সত্তর টাকা, একদম চিপ রেটের ভিতরে ভাই।
ছয় সাইজের মাল। হ্যাঁ, মানে এক ব্লিস্টারে ছয়টা সাইজ হবে, সত্তর টাকা পিস,
এত কমের ভিতরে আশা করি কেউ দিতে পারবেন।
চিপ রেটের ভিতরে পেয়ে যাবেন।
Abdullah Garments and hossiery মালের
তাছাড়া এখানে আরো হিউজ পরিমাণে কিন্তু শার্ট কালেকশন আছে। দেখেন এখানে হিউজ পরিমাণ শার্ট কালেকশন, যারা কম রেটের এবং হাই রেটের শার্ট নিতে চান সব ধরনের মালামাল পেয়ে যাবেন এখানে Abdullah Garments and hossiery. লোকেশনটা আবারও বলছি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।